দোস্ত, ল মাল খাই।
ল মাল।
ধর। বানা তাড়াতাড়ি বেড়া, মানুষজন আয়া পড়বে বেড়া।
আমি এখনো বানাইতেই পারিনি।
আমার শেষ। দোস্ত, আমার তো বানান শেষ, খাই ল। ধরা।
সালা গাঁজাখোর। চল।
টান দুইটা দিয়া মাথা ধরে গেছে। দোস্ত, টিয়া পয়সা সবই তো শেষ, ল ধান্দা করা যাক।
ল, নাই, পকেটে এক টাকাও নাই, ল ধান্দা করি কেউ
চল তাহলে। আরে বেটা, আয়, তাড়াতাড়ি আয়। দেখ সাই, ভিতরে কেউ আসেনি, তাড়াতাড়ি দেখ।
না, ভিতরে কেউ নাই, তাড়াতাড়ি ল। নাই, নাই।
দাঁড়া দাঁড়া, একটু দেখা লই।
আচ্ছা, তাহলে দেখ কেউ আছে কিনা।
আমি তল দিয়ে দেখতাছি কেউ আছে কিনা, তুই তাড়াতাড়ি কাঁচা দে, কাঁচা দে।
আমার কাঁচা দেওয়া শেষ, দেখ ভিতরে কেউ আছে কিনা।
নাই নাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও মা গো, মা গো, আর জীবনে মাল মূল খাইতাম না, পিড়ে সব আড্ডুডি ভেঙ্গে লইছে। দূরে দূরে, চালু কর, চালু কর।
ল, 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 তাড়াতাড়ি, আরে, তাড়াতাড়ি।